চলবে না, এটা কাজ করতে হবে। আপনাদের সকলেই এখন থেকে ফেব্রুয়ারি মার্চ বেশি দূরে নাই, বেশি দূরে নাই, মাত্র কয়েকটা মাস সময়। এই সময়টার মধ্যে আপনাদের কাজ করতে হবে। অনেক দল কিন্তু অনেকভাবে কাজ করতেছে, আমরা আমি কিন্তু জানি। আপনারা কিন্তু খালি ঘোরাফেরা করলে হুন্ডা নিয়ে আমার পিছিয়ে পিছিয়ে চললে চলবে না, কাজ করতে হবে। কারণ আমরা সবাই সবাই দলকে ভালোবাসি, শহীদ জিয়াকে ভালোবাসি, আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসি, এবং উনি হচ্ছে বাংলাদেশে না সারা দুনিয়াতে এখন আমাদের নেত্রী দেশ নেত্রী হচ্ছে আপোষহীন নেত্রী, সারা দুনিয়ার মধ্যে পরিচিত, এবং ওনাকে সারা দুনিয়া চিনে যে একজন মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা হিসাবে ওনাকে চিনে। সুতরাং ওনার ওনার যে ত্যাগ, উনি ওনার যে ত্যাগ, উনি সাড়ে ছয় বৎসর বিনা কারণে জেল খাটছে একটা ফরমাসি রায় দিয়া, যে রায় বাংলাদেশে কেন সারা দুনিয়াতে হইতে পারে না। যে দুই কোটি টাকা আত্মসাৎ করছে দেখাইছে, এটার কোনো আত্মসাৎ না, দুই কোটি টাকা বাইরে এখন দশ কোটি টাকা, ঠিক আছে। আর এখন এই হাজার হাজার কোটি টাকা পাচার করছে ফ্যাসিস্ট সরকার। এই শেখ হাসিনার আত্মীয় স্বজনরা দেখতেছেন তো কিভাবে বাইরে হইতেছে, তাদের তাদের আকাম কুকাম কিভাবে বাইরে হইতেছে। তারা হাজার হাজার কোটি নিয়ে গেছে। আর আমাদের পার্শ্ববর্তী দেশ যে আমাদের ভালো চায় না, যে শুধু তারা শুধু চায় আওয়ামী লীগ রে, আর কেউ চায় না। কারণ আওয়ামী লীগ কোনো কথা বলে না, কোনো প্রতিবাদ করে না, নিয়ে যায়, তার কোনো আপত্তি নাই। শেখ হাসিনা শেখ হাসিনা নিজের মুখে বলছে যে জীবনে ভারত শুট করতে পারবে না। হ্যাঁ, তার মন্ত্রী বলছে না, তার মন্ত্রী বলছে না যে কি পররাষ্ট্রমন্ত্রী বলছে না ভারত আর আমাদের কি কি সম্পর্ক? হ্যাঁ, কি সম্পর্ক? স্বামী স্ত্রীর সম্পর্ক। বুঝেন, এখন বুঝেন যে আমরা কোথায় গেছিলাম, আমরা কোথায় গেছিলাম। আমরা স্বাধীন দেশ, তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে আমরা এই বাংলাদেশ পেয়েছি। আজকে এই দেশ নিয়ে তারা ছিনিমিনি খেলছে। তারা বলে স্বাধীনতার পক্ষের শক্তি, স্বাধীনতার পক্ষের শক্তি, তার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একটা মুক্তিযোদ্ধা নাই।